Good morning. কালকে ছিল উনত্রিশে জুন, আর সবাই জানো যে কালকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল, তো ইন্ডিয়া জিতেছে, খুব খুশির ব্যাপার। বাট একটা জিনিস কালকে হয়েছে ইনসিডেন্ট, মানে কালকে বিকেলবেলা থেকে আমার শরীরটা খারাপ লাগছিল। That's why আমি যথারীতি বিকেলবেলা বলছি কেন, মানে ওই শুভ যখন দোকানে চলে যায় তো চা ফা করে দিয়েছি, তারপরে একটু বসেছিলাম, তারপরে আর শরীর ভালো ভালো লাগছিল না বলে ওকে বললাম যে আমি কাজ এখন করছি না, আমি একটু শুয়ে থাকছি, পরে যদি শরীর ভালো লাগে উঠে কাজ করবো। তো ওই যে শুলাম, তারপরে মাঝখানে একটু উঠেছিলাম, তারপরে ওই শুয়েই ছিলাম, তারপরে শুভ চলে এসেছে। হঠাৎ করে দেখি ভালো কথা শুভ এসেছে, সব কিছুই টের পেয়েছি, মানে আমার ঘুম আসছে না, মানে জাস্ট শুয়ে আছি। তো টিভি চালিয়েছে, টিভি দেখছে, আর এই জানলা দিয়ে আওয়াজ পাচ্ছি যে পাড়ার কুকুরেরা না সব চেঁচামেচি শুরু করেছে, কারণ হঠাৎ করে অল্প অল্প বাজি ফাটতে যেই শুরু করেছে, মানে খেলার মুডটা যখন ঘুরেছে অন্যদিকে, তো তখন বাজি ফাটতে শুরু করেছে, আর ওরা ভয়েতে যথারীতি চেঁচামেচি করছে। ভালো কথা, আর আমার চোখটা না হঠাৎ করে একটুখানি লেগে এসেছে, দেখি কোথা থেকে মানে বাজ পড়লো না কে পড়লো, মানে কি চিৎকার, ঠিক আছে, কে চেঁচিয়েছে না, এই যে আমার গুণধর, আমার গুণধর চেঁচিয়েছে, ঠিক আছে। আমি পুরো একদম মানে পড়িমড়ি করে লাফ দিয়ে উঠেছি, মানে এক তো শরীর খারাপ, তার উপরে দেখবো ওই চেঁচামেচি শুনলে না আরও বুকের মধ্যে ধরপড় করে। মানে আমি কালকে রেগে মেগে তারপরে বলেছি তুমি দরজা বন্ধ করো। আর ঠিক কি হয়, মানে আমার ঘরের থেকে একদম যে সোফাটা পুরো মুখোমুখি, মানে ওখানে যা তুমি কথা বলবে বা চেঁচামেচি করলে না এত মানে যদি শরীর খারাপ লাগে এত মানে অ্যানোয়িং লাগে ব্যাপারটা। আর কালকে প্রচণ্ড, জানি এটা একটা ইমোশনের ব্যাপার, আমার শরীর ভালো লাগলো না সেটা আলাদা ব্যাপার, বাট মানে এত বীভৎসভাবে চেঁচিয়েছে না। তো হ্যাঁ, যাই হোক, আলটিমেটলি সবাই খুশি। আজকে আমার সকাল মানে আমার সকালবেলা এটা হচ্ছে যে যখন সকালবেলা হচ্ছে এভরিথিং is okay, সব ঠিক আছে, মনের জোরেই কাজটা করছি, ভালো না লাগলেও করছি, বাট তবুও ঠিক আছে। বাট বিকেলবেলা থেকে কি হচ্ছে আর শরীরে দিচ্ছিই না, ভালোই লাগছে না। তো যাই হোক, এখন কাজবাজ শুরু করছি আর কি। সকালবেলা আমি ভালোভাবে একটুখানি মাইন্ডটাকে রিল্যাক্স করি, আমার এই গাছ ফাছ এগুলোকে দেখে একটুখানি এদেরকে যত্ন নিয়ে না মাইন্ডটা আলাদা একটু ডাইভার্ট করার চেষ্টা করি। তো এখন যাই আদার্স কাজগুলো সারি। আর কি বলবো, এই ইনসিডেন্ট তোমাদের সাথে এরকম হয়েছে কিনা, মানে চেঁচামেচিতে কখনো ভয় পেয়েছো কিনা, এটা আমায় জানিও। আর ও চেঁচানো কোনো একদিন তোমাদেরকে শোনাবো, ঠিক আছে। কালকে এই বেসিনটা আবার মানে আমাদের সুইমিং পুল হয়ে গেছিলো, এর জন্য একটুখানি ময়লা হয়ে গেছে। মানে আমি রোজই এটাকে ক্লিন করি, তবুও এই আজকে আবার এটা সার্ফ আর এই কি বলে অ্যাসিড দিয়ে রেখেছি, দিয়ে একটুখানি এই যে এটা দিয়ে আমার ঘষে রাখবো, এটা আমার মেন কাজ বলতে পারো, একটু ঘষে রাখবো, মাখিয়ে রাখবো। দেন ততক্ষণে আমি ওদিকে চাটা বসিয়ে নিই আর বটলের জলগুলো ভরে নিই, ততক্ষণে এটা একটুখানি ভালোভাবে বসেও যাবে সার্ফ আর অ্যাসিডটা, তারপর এটাকে পরিষ্কার করবো ভালো করে।
আমার সাথে কালকের থেকে পুরো ময়ে ময়ে হয়ে যাচ্ছে। আমি ভেবেছি মনে হয় এটার জলটা মনে হয় ক্লিন হয়ে গেছে। ওই দেখো একটু যেই জল জমেছে পরিষ্কার করেছি, আবার মানে জল পাস হচ্ছে না। কি হয়, যাই হোক একটা ড্রেন ক্লিনার এনে আবার ওই দিয়ে রাখতে হবে, তারপর এটা যাবে। মানে এটার যে ভেতর মানে ওপর দিককার না ক্লিন, আর ভেতর দিকে যে জয়েন্ট সিস্টেমটা ওইখানটা মনে হয় পাইপটা সরু বা কিছু হবে। এই বেসিনটা অনেক কিছু মানে অনেক কিছু ফেলা হয়, বেশি ইউজ এটারই হয়। এটা কি হয় মাঝে মাঝে বেড়ান জানি না কি যেন ক্লিন নাই, পেট পেটে গ্যাস আছে।
পাগল নাকি তুমি?
লাফ দিয়ে উঠলে না তো কালকে তুমি এরকম ভাবেই চেঁচাচ্ছিলে তুমি, আমি ভয় পেয়ে গেছিলাম, বদলা নিলাম। ওমা কোনো রিয়াকশন নেই। মালটা একটুখানি সরি মাল না সরি মানে তোমাদের শুভ একটুখানি জেগেই গেছিলো, আসলে টের পেয়ে গেছে। পাখাটা অফ করেছি না, নাহলে এই চেঁচানোতে ও লাফ দিয়েই উঠতো, যেমন মাঝে মধ্যে লাফ দিয়ে ওঠে। ওঠো ওঠো, টাইম হয়ে গেছে, ওঠো। তোমাদেরকে একটা ডিফারেন্স দেখাই, ঠিক আছে? আমি এখনো বিছানা তুলিনি কিন্তু, ঠিক আছে? দেখো এই দেখো এই পাশটা আমি শুয়েছিলাম, মোটামুটি একটা দেখলে মানে ক্লিনই লাগছে, মানে ক্লিন মানে কি সমান সমানই লাগছে, টান টান লাগছে। আর এই পাশটায় হচ্ছে শুভ এইমাত্র উঠলো ঘুমিয়ে, আমার হঠাৎ করে নজরে পড়লো। Just see the difference between this two, ঠিক আছে? দেখো কি অবস্থা, মানে মনে হচ্ছে এখানে একটা কোনো তিন মাসের বাচ্চা গড়াগড়ি খেয়ে উঠলো। মানে ওর এভরিথিং, মানে প্রত্যেকটা জিনিস, ও ওর ব্রাশটা যদি তোমরা দেখো, আমার একটা ব্রাশ মানে একটা ভদ্র মানুষের ব্রাশ কতদিন চলে, মোটামুটি তিন মাস তো চলেই। আর ওর ব্রাশ হার্ডলি এক এক মাস এক মাস এক মাসও যাবে না, তার আগেই ওটা একদম প্রস্ফুটিত ফুলের মতন এরকম ছেদরে যাবে, ভেদরে যাবে। মানে প্রত্যেকটা ছেলেই কি এরকম হয়? আমার মানে মনে গভীর প্রশ্ন, কমেন্ট করো তো ছেলেরা।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা তোমরা দেখলে তো কি শয়তানিটা করলো, ঠিক আছে? এই যে এই মহিলার মুখ দেখে যত ভোলা ভালা মনে হয় না, এই মহিলা ততটা ভোলা ভালা না, ঠিক আছে? এতটা ভোলা ভালা না।
মার খাবে কিন্তু, এসব কি হচ্ছে?
কেন মার খাবো কেন? হ্যাঁ মার খাবো কেন? তুমি তাহলে করলে কেন সকালবেলা?
ভাল লাগ সকালবেলা করলাম কারণ ওটা তো তুমি কালকে করেছিলে, তাই ওটা শোধবোধ হয়ে গেছে।
হ্যাঁ কালকে করেছি আমি, কালকে কালকে খেলা দেখছি তখন করবো না, চিল্লাবো না? লা ওই যখন নাকি কখন করলাম, হ্যাঁ যখন আউট হলো হার্দিক পান্ডিয়ার বলে ক্লাসেন, তখন লাফাবো না আমি, চিল্লাবো না?
বাড়িতে একটা দুর্বল মনের মানুষ থাকে, ঠিক আছে?
দুর্বল মনে মানুষ কেন তুমি? তুমি বুঝবা কি এইসব ইমোশন?
তুমি কি ক্যামেরা অন করে ঝগড়া করতে এসেছো?
তাহলে তুমি বলছো কেন?
ওরা তো ওরা তো এমনিতেই মানে বলে যে এই যে ঝগড়া, না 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 ঝগড়া ঝাঁটি পিছনে লাগা এগুলো সব ক্যামেরার জন্য,
ও কালকেরটা কোনো কিছু না, তুমি ক্যামেরার জন্য, ক্যামেরা তো কম হয়, এই পিছনে লাগা, পিছনে লাগতে আমার যা লাগে না গো, বিভৎস লাগে।
ঠিক দেখো, শুনে নাও,
ক্যামেরার বাইরে আরো বেশি পিছনে লাগি আমি।
শুনে নাও, ভাগ্যিস আমার লাইফে এই ক্যামেরাটা এসেছে, ঠিক আছে?
কি শুনে নাও
নালে আমার
নাহলে কি?
নাহলে আমার চুলে একটাও মাথায় চুল থাকতো না, সব ছিঁড়ে ফেলতো।
কেন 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 কেন?
তুমি যে এত ডিস্টার্ব করে করে,
ও মানে ক্যামেরার জন্য কি কম ডিস্টার্ব করি বলছো?
হ্যাঁ তাও তোমরা বলো যে পেছনে লাগে, আবার নাকি ওটা ওদের ভালো লাগে, কোনো মানে।
ও আর সকালবেলা যদি আর কোনোদিন ওরকম দেখেছি না, দেখো
সকালবেলা তুমি ঘুমিয়ে থাকো, ওটা করা হয়ে গেলে তারপরে তুমি দেখো।
ঠিক আছে, তারপর দেখবে সেদিন সেদিন কিরকম পেছনে লাগবো সেদিনকে দেখো, সেদিনকে তোমাকে জিনা হারাম করে দেবো।
প্রমাণ কি, প্রমাণ কি, প্রমাণ কি, প্রমাণ কি?
দেখো না আরেকদিন দেখি আমি।
আমার শরীর ভালো থাকলো না, তোমাকে একদম দিয়ে
শরীর ভালো নেই নেই বললে তো বেশ ভালোই মেরে যাচ্ছ। আমি যদি একটা এরকম ভাবে মারি কেমন লাগবে?
আমার সব বললাম তো, ওদেরকে বলছিলাম যে সকালবেলা শরীরটা তাও একটু মানে চলে, বিকেলের পর থেকে চলে না।
হাতের এখানটা তোমার তালুটা গরম, এখানটা পুরো ঠান্ডা।
হুম, এই আবার আমার কেয়ারও করে খেতে দেবে, খেতে দাও, খেতে দেবে, আসো আসো আমায় খেতে দেবে।
ঠিক আছে চলো খেতে দিয়ে দেবো, চলো এই খেতে দেবো বলছি। কি গো আজকে আলাদা ব্রেকফাস্ট খাচ্ছ, কিছু বললে না তো?
হ্যাঁ, ও
রবিবার দিন তো তুমি এই ব্রেকফাস্ট খাও না।
ঠিক ঠিক, দেখো আজকে চেঞ্জ হয়েছে আমার রুটিন।
আজকে হচ্ছে ব্রেকফাস্টে আছে পনির আছে আর রুটি আছে।
হুম, চেঞ্জ হয়েছে।
এটা
এরকম মাঝে মাঝে যেদিন চেঞ্জ হয় আমি না ভুলে যাই।
আর যেদিন চেঞ্জ হয় না সেদিন মনে থাকে নাকি? হ্যাঁ।
আসলে এই পনিরটা দিয়ে ভাত খেতে ভাই বেশি ভালোবাসে, সোহম, আর আমি আবার এই পনিরটা দিয়ে রুটিটা খেতে বেশি ভালোবাসি। তো মানে পনির, দই পনিরটা, এই পনিরটা।
ও তুমি বসে আছো, উঠবা না তাহলে আর কি করবো, আমিই বসি।
না আমি শুয়ে আছি।
তুমি যখন এই কাটো না আমার খুব ভয় লাগে জানো তো, হাত ফাত যদি কেটে যায়।
কেন বাবা কেটে দাও, ভয় লাগে যখন এসে কেটে দেবা, মানে এত ওভার একদম।
যাই হোক, তুমি কি জানো যে মানে তোমার বিরাট কোহলি আর টি টোয়েন্টি খেলবে না?
খেলুক চাই না খেলুক, ঠিক আছে, ও হচ্ছে সুপারস্টার আমার কাছে, সেটাই থাকবে, ঠিক আছে।
এই এমন মেয়ে, সেই যে মেয়েরা যেরকম হয় দেখা দিয়ে ক্রিকেট দেখে,
আমি ইনস্টাতে একমাত্র বিরাট কোহলি, মানে খেলোয়াড়দের মধ্যে বিরাট কোহলিকেই ফলো করি, ঠিক আছে।
তাই এই করে, ঠিক আছে, এই জন্য খেলা দেখে নাকি।
হ্যাঁ,
তো বাই the way, আমি শুভ, আমাদের ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই ফটাক সে welcome.
আমি রেয়া, টাক্সে welcome. এদিকে চিকেনটা ম্যারিনেট করাও হয়ে গেছে, আর মোটামুটি সবজি কাটাও ডান, আর জাস্ট বাকি আছে এই পেঁয়াজটা আর আদাটা, হলেই হয়ে যাবে। তারপরে আমি মাংসটা চাপিয়ে দেবো। এখনও মাসি আসেনি, আশা করি মাসি আসার আগে আমার আজকের সমস্ত কাটা বাটা কমপ্লিট হয়ে যাবে। একটু আগে আকাশটা দেখে মনে হচ্ছিল যে একচোট বৃষ্টি আসবে, যাই হোক ওদের আসার টাইমেই বৃষ্টিটা না আসুক এটাই প্রে করি, কারণ গত মানে বৃহস্পতিবার থেকে এমন শুরু করেছে, শুভ দোকানে যাবে সেই টাইমে বৃষ্টি, আর দোকান থেকে ফিরবে সেই টাইমে বৃষ্টি, মানে রাতেও দুপুরে। যাই হোক বৃষ্টির দিনে তো অনেকেই দেখি যে খিচুড়ি, তার সাথে একটুখানি, এখন তো ইলিশ মাছের সিজন, ইলিশ মাছ বেগুনি খেতে ভালোবাসে, বাট আমি খিচুড়ি লাভার নয়, ইলিশ মাছটা হলে ঠিক আছে। তো আমাদের তো মোটামুটি এই যে চিকেন দেখো আমার হয়ে গেছে, ফুটলে আমি নামিয়ে ফেলবো। বৃষ্টিটা জাস্ট না আসুক এটাই আমি প্রে করছি, কারণ এই যে বৃষ্টি হবে, তার সাথে মেঘলা একদম ওয়েদার কালো করে আসবে, এরকম হলে না আমার প্রচন্ড মন খারাপ লাগে, ভালো লাগে না। এমনিতেই শরীর খারাপ লাগে, তারপরে যদি আমার মন খারাপ হয় মানে মানে কি বলবো, মানে কি একটা একটা শ্লোক আছে আমার ঠিক মনে পড়ছে না, মানে ওইটা আর কি।
কি গো, শরীর একটু ভালো হয়েছে?
হ্যাঁ একটু ভালো লাগছে।
আজকে তো লাগবেই, আজকে তো চিকেন ডে।
এই একই কথা বলো, আমি কি সকাল থেকে বলেছি যে আমার শরীর খারাপ লাগছে নাকি কাল কাল?
সকাল থেকে ওইটাই তো বললাম, ওটাই তো কালকে তোমার যেহেতু নিরামিষ ছিল একটু বেশি, ঠিক আছে,
হ্যাঁ ঠিক, একদম কারেক্ট বলেছো তুমি। একই কথা আমার রোজ রোজ ভালো লাগে না, যার যে হ্যাঁ হ্যাঁ তুমি এক কথা বলবে, আমিও এক কথা বলবো।
ভালো লাগে না। এক কথা কি বলো,
কোনো কাজ কি তোমার বন্ধ আছে শরীর খারাপের জন্য?
কিসের জন্য? আমার মানে আমার জন্য কি কাজ করো তুমি একটু বলো দেখি।
হ্যাঁ কি করি না, এই যে খেতে দেওয়া, তুমি নিজে নিয়ে খাও।
ও ও মানে নিজে নিয়ে খেতে হবে?
হ্যাঁ কোনোদিনও আমাকে তো দাও না যে না তুমি, না আমার দরকার নেই, আমার আমার দরকার নেই, আমি আমি না মাঝো না মাঝো না না মাঝো মাঝো, আমার অসুবিধা নেই তো, আমি ধরছি তুমি মাজো।
শরীর খারাপ হলে নিজে নিয়ে খেতে হয়? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দিচ্ছি, চলো ক্যামেরাটা অফ করে নিয়ে দিচ্ছি। আরে বসো না, আমি মেজে দিচ্ছি, চলো আমি মেজে দিচ্ছি। তুমি শুরু করে দিলে যখন তুমি মাজো। আরে তুমি যখন শুরু করলে, তুমি যখন শুরু করলে তুমি মাজো।
আমি আবার কেউ করতে চাইলে আমি এবার তাকে করতে দিই না।
আরে তুমি যখন শুরু করলে মেজে ফেলো।
যাও যাও না যাও যাও যাও, খাও খাও না, ঠিক আছে যাও মাজো, না না মাজো।
আরে আমি তো খাবো। মহা মুশকিলে পড়লাম গায়ে।
জীবনে কিছু তো করো, কিছু তো করো জীবনে। এটা কি তুলো তুলো করছো নাকি?
ও না, এখানে এই তো
বাহ দেখো এটা কেন দেখাচ্ছি বলো তো, ছেলেরা যে বাতেলা মারে না, পারি না পারি না বলে কিছু হয় না, সময় অসময় সব করতে হয়, ঠিক আছে?
কেন পারবে না কেন? আজ তো মাছ দেখে না পারে, মাছ দেখে বাচ্চাও পারবে।
এটা এই মাজাটা কিন্তু বড় কথা না।
আমি ছোটবেলাতেও বাসন মেজেছি।
বাহ বাহ, এই যে ট্রেনিং দিচ্ছি, আমার শরীর খারাপ, শরীরটা অসুস্থ হলে যাতে তুমি করতে পারো। দেখি একটু তাকাও,
কি
বসেই যাচ্ছে।
ভালো করে পরিষ্কার, আমি আবার খারাপ ভাবে কিছু কাজ করি না।
আর ভেঙে যাবে, ঠিক আছে হয়েছে হয়েছে বাবা, যাও হাতটা ধুয়ে বিদায়।
ধর এটা মাছ দেখে দেখে
ইস ওটাকে আবার কেন, ইস ঠিক আছে রাখো, পুরো জল জল করে রাখবে না, চিপে রাখবে।
কি
যা করেছো এখন পুরোটাই শেখো।
আমি কাজ যখন করি ভালো মতো,
আজকে পুরো ট্যাঙ্কির জল একটা একটা থালা মাজতে গিয়েই ওর শেষ হয়ে যাবে।
কাজ যখন করি না ভালো মতো করি, বুঝলে?
বাহ তাহলে হাজবেন্ড হতো এসা। করবে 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 না, পারবে পারবে, ওইটুকুনি ভরসা আছে, পারবে।
কাজ যখন করি ভালো মতো করি।
এবার খেতে খেয়ে আসো, খেতে আসো, উদ্ধার করো আমায়।
এই চক্করে তো তুমি আর আইটেমই বললে না গো। হ্যাঁ, আমাকে দিয়ে খাটাতে খাটাতে।
তুমি বললে তাই জন্য তোমার বিভৎস খেতে দিচ্ছি।
হ্যাঁ যাই হোক, আইটেম রয়েছে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা পেঁয়াজের ডাল, এটা ভাত, আর কি আছে, চাটনি আছে, মাংস আছে।
আছে আছে আছে, হ্যাঁ এই তো,
এ তো জানা কথাই। এই তো মাংস, ইয়েস, আর চাটনি।
ইয়েস। আর এই যে চাটনি। এই যে এই যে ডাকছে তো, ওই যে গুড় গুড় করছে মেঘ,
বলো কে? ও হ্যাঁ, আমি ওই জন্যই তাড়াহুড়ো করছি।
তাড়াহুড়ো করছে। আমার একটুখানি না এখন একটুখানি কি খেতে, chicken drumstick, drums of heaven বা দাদা বৌদির দাদা বৌদির মানে আমি সব ভাবি, আমার যখন শরীর ভালো না লাগে আমি সব ভাবি বিভিন্ন রকমের স্পাইসি ফুডের কথা, তাহলে আমার শরীর ঠিক হয়ে যায়, ঠিক আছে।
এদিকে বলছো শরীর ভাল লাগে না, শরীর ভাল লাগছে না। হ্যাঁ,
কিন্তু ওই যে ভাবলেই আর কি, মানে আমি অনেক সকাল থেকে একটা শ্লোক বলার চেষ্টা করছি, কিছুতেই পারছি না। আমার ঠাকুমা যেমন প্রত্যেকটা কথা বলতো, তার সঙ্গে দশটা করে শ্লোক বলে দিত, আর আমি বলতেই পারি না।
তোমার ঠাকুমার সাথে তুমি তোমার তুলনা করছো?
হ্যাঁ সে ঠিক,
ঠাকুমার এক পার্সেন্ট তো পেয়েছো।
হ্যাঁ ঠাকুমা এখন পঁচাশি বছর বয়সেও যা স্ট্রং, আর তুমি এই তিরিশ বছর বয়সেও সেই স্ট্রং নেই।
মানে আমার ঠাকুমা গাছে উঠতে পারতো। তুমি কি আমার ঠাকুমার প্রশংসা করছো না আমার নিন্দা করছো?
তুমি বুঝে নাও, যে বোঝার সে ঠিক তারা ঠিক বুঝে যাবে কার কি করছি।
তুমি কি তোমার দাদুর থাক, তুমি
যখন ক্যামেরাটা অফ থাকে এমন হাবভাব দেখায় হেভি শরীর খারাপ লাগছে, ক্যামেরাটা খুললে দেখ ভালো করে কাজ, তাহলে কাজ বাজ করে রেখে।
এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে কথা, বুঝলে তো? ক্যামেরার সামনে ক্যামেরাটা অন করলেই একদম মানে দুনিয়াটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ক্যামেরার পেছনেও একটা লাইফ থাকে মানুষের, সেই লাইফটা মানে সবসময় কি তোমাদেরকে দেখাবো বলো তো? আমার শরীর ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না, তাও তো দিনের মধ্যে পাঁচশো বার তোমাদের বলেই ফেলি, কারণ তোমাদেরকে নিজের মনে করে বলে তাই। আর ওকে বললে এই যে শুনতে হচ্ছে কথা।
আমি বেরোবো এখন বাবা, টাটা।
ওকে যাও যাও, সাবধানে যাও, সাবধানে যাক, আমিও দেখি কুটকুট করে কাজ করি।
হ্যাঁ
এখন লিটারেলি আমার আফসোস হচ্ছে যে কেন আমার কালকে শরীরটা খারাপ ছিল, মানে ওই আইকনিক মোমেন্টটা যদি মানে আমি সামনে থাকতাম, হয়তো শুভ আজকে যেমন বলছিলাম চেঁচামেচি করেছে, আমি হয়তো তার থেকে দশ গুণ বেশি চেঁচাতাম, এটা হতো। মানে আমি আমার বাবার সঙ্গে যখন আগে খেলা দেখতে বসতাম, মানে ওই খেলা দেখার জন্যই আমি একমাত্র টিভি দেখতাম, আমি খুব একটা ওই টিভি ফ্রিক নই। আর একটা জিনিস দেখতাম, সেটা হচ্ছে বিগ বস। বিগ বস তো এখন দেখি না, খেলাটা দেখি টুকটাক সময় যখন ও চালায় টিভিতে, বেসিক্যালি ও ফোনেই দেখে। টিভিতে যখন দেখায় মেন মেন খেলাগুলো, যেমন এই ফাইনাল, কালকে যদি শরীরটা খারাপ না থাকতো অবশ্যই দেখতাম আমি, বাট কোনো ব্যাপার না, এই যে দেখে নিলাম ফোনে, জাস্ট আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, জাস্ট মানে ইমোশনটা তো আমি এখন বুঝতে পারলাম যে কেন ওরকম চেঁচাচ্ছিল। তো যাই হোক, প্রচণ্ড খুশি, প্রত্যেক ভারতবাসী মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান খুশি হবে, হবে না কেন, এটা একটা প্রাউড মোমেন্ট। যাই হোক, আমাকে যে কাজ দিয়ে গেছে এটা দেখে নিলাম, দেখে এবার একটু এনার্জি গেইন করে নিই, যে কাজ আমার খাতাপত্র নিয়ে বসে গেছে, এখন আর করবো হচ্ছে কাজ। আজকে একটু শরীরটা ঠিক আছে, তো যতক্ষণ ঠিক থাকে কাজটা কমপ্লিট করে নিই।
बोलो बेबी, कैसे हो तुम? बोलो। मेरा गोलू मोलू को शरीर शरीर खराब हुआ है।
কি লেগে আছে এখানে? বলছি যে ওই যখন ওই ওখানে যাবে ড্রয়ারটা থেকে একটা গ্যাসের ট্যাবলেট দিও তো,
হ্যাঁ গ্যাসের ট্যাবলেট কেন, গ্যাস হয়েছে?
গলা বাইছে।
তাহলে তো গোলু মোলু আজকে আমাকে পুরো রাত্রিবেলা মনে হচ্ছে
ইস, বুঝিয়ে দেবো কিন্তু। কি খেয়ে এসছো গো?
কিছুই খাইনি। কি খাবো? ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েছি, ফুচকা ফুচকা কেক খেয়েছি, ফুচকা খেয়েছি।
কিছু একটা খেয়ে। আমার চুরমুর খেতে ইচ্ছা করছে, এনে দাও না।
मेरा गोलू मोलू को गैस हुआ है, चूरमुर क्या खाओगे?
তুমি তুমিও দেবে আজকে, ছাড়বে তুমিও।
না আমি ছাড়ি না ভাই, ওইসব তুমি করবে। তুমি কি তোমার গ্যাসের ওষুধ খাবে কি?
না আজকে কি সুন্দর, কি হ্যাঁ গ্যাসের ওষুধ খাবো। কি সুন্দর বাসনটা মেজেছো, রাত্রিবেলা বিছানাটা করলে খুব খুশি হবো।
না ভাই হয়ে গেছে আমার কাজ শেষ, আমার তখনই দা এন্ড হয়ে গেছে কাজ। স্যার তোমার ওষুধটা দিই, ওষুধটা দিই। কি গো কখন থেকে ডাকছি না খেতে, চলো।
খাবো আজকে আমি ভালো লাগে না।
এ কি বলছো, আজকে চিকেন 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 ডেতে তুমি খাবে না?
উফ, এসে এসে আমার তা আমি এমন ভাবে বলছো আমি ভুলে গেছি।
চলো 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 চলো।
তুমি খেয়ে নাও,
কি খাই কি?
তুমি খাও আমারটা যাও।
হ্যাঁ আমি তারপর খেতে বসবো, তারপর দেখবো তোমার চিকেনটা নিয়ে আমি বসেছি, তুমি ছো মেরে খেয়ে নিয়ে চলে গেছো। ওইসবে আমি নেই ভাই। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, পড়ে যাবো, ওঠো ওঠো ওঠো।
দেখি
আমাকে বসার জায়গা দিচ্ছে না গাইজ। আমি কি গো?
দেখি দেখি এটা কি পড়েছো? এ দেখো উল্টা গেঞ্জি, দেখতে পাচ্ছ?
না সোজা গেঞ্জি, সোজা গেঞ্জি, সোজা গেঞ্জি পরেছি আমি। কোথায় উল্টা কোথায়?
উল
ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, গেঞ্জি তো বাড়িতে আবার কি আছে।
ভাই তুমি কি যে ডলারের প্রমোশন করছো? যে ডলার ये अंदर का मामला है।
আরে বাবা গেঞ্জি তো বাড়িতে পড়েছি, কি আছে।
হুম,
চলো, তোমরা রোজ রোজ এই নাটক আমার পোষাচ্ছে না, খাবো না খাবো না করে খেতে হবে। খেলে পরে শরীরে জোর বাড়বে, জোর বাড়লে পরে আমাকে
মনে হচ্ছে তুমি আমাকে জীবন বিজ্ঞানের টিচারের মতন পড়াশোনা শেখাচ্ছ।
আমাকে আমাকে কেলাতে পারবে, আর আমাকে কেলালে পরে আমি তোমাকে কেলাতে পারবো।
তোমাকে খেলানোর শক্তিটাও পাচ্ছি না।
ঠিক আছে, যাই ব্লগটা এখানে শেষ করে দিই।
আজকে অনেক এনার্জি দিয়েছি, অনেক কাজ করে দিয়েছি, পুরো ঠায় বসে।
কি কাজ করেছো? তোমাকে আজকে আমি এনার্জি দিয়ে কাজ করে দিচ্ছি সকালবেলা, সবাই সাক্ষী আছে। আমাকে দিয়ে একখানা তুমি থালা মাজিয়েছো। হ্যাঁ, এর আগে একদিনকে আমাকে দিয়ে এর আগে আমাকে একদিনকে এর আগে একদিনকে আমাকে দিয়ে ওই কি বলে চাদর পাতিয়েছো, এইভাবে আমাকে খাটাচ্ছ।
কেমন এই বলো না প্লিজ, আমার শরীর খারাপ করছে এই তোমার কথা শুনে অনেক।
কোন দিন দেখবে আমার নাম তোমার নামে কেস ঠুকে দেবে কেউ না কেউ। হ্যাঁ, যে আমাকে বরকে দিয়ে খাটাচ্ছে।
আমি খেতে যাচ্ছি, আমি এত কথা শুনতে রাজি না।
আচ্ছা ব্লগটা এখানে তাহলে শেষ করছি। চলো টাটা, বাই, গুড নাইট। ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Good night.